Hello guys, welcome to my channel. Roji Jita pai Sita Dakai. আজ একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের বাড়ির পাশে বুড়পিতলার মেলা হচ্ছে 11ই পৌষ থেকে। তা রামিজ খুবই কান্নাকাটি করছিল মেলা যাওয়ার জন্য। আজকে ওর আব্বু আসবে শুনে আমি ওদেরকে আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি। আজ প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য দুটো করে সোয়েটার আমি ওদেরকে পরিয়ে দিচ্ছি। কেন মেলাটা রাতে, এখনও রাত হয় নাই। এটা আমি রুমের ভেতরে করছি বলে লাইট জ্বালিয়ে এটা বোঝা যাচ্ছে না, কিন্তু একটু পর বুঝতে পারবেন যে দিন হয়ে আছে এখনও। রামিজ একটা সোয়েটার পরে আছে, ওর ওপরে আরেকটা সোয়েটার আমি পরিয়ে দিচ্ছি। সোহা রামিজ বারান্দায় দাঁড়িয়ে আছে ওর আব্বুর জন্য। কতক্ষণে ওর আব্বু আসবে, আমাকে ব্যস্ত করে দিচ্ছে, এখনও আসছে না কেন, এখনও আসছে না কেন। আর রামিজ তো খুবই আনন্দ করছে। দেখতে পাচ্ছেন এখনও দিন হয়ে আছে। ওই আসছে মনে হচ্ছে স্কুটি নিয়ে চলে এসছে।
তুলতেই হবে। কোথায় এলো?
গাড়িটা ঘরে ভরে দিচ্ছে, কেন গাড়ি নিয়ে মেলাতে যাওয়া যাবে না।
আমার আব্বু এসে গেছে
কোথায় যাবা
মেলাতে।
মেলাতে? তোমার আব্বু তো ঘুরে বেড়াইছে,
যেতে হবে তখন নিয়ে যাবে।
রাতে যাবে?
হুম।
হুম। এটা মেলার গেট।
আমাকে একটু খাওয়া আমার হাতে।
আয় মশলা মুড়ি, পেয়ারা, চটপটি।
না আমি জলে।
থাম, চলো।
কোথায় দিব?
এখানে শোনো।
খাবো না, বোতলাতে যাবো।
ওই 6 নম্বর নিয়ে আয়। এই ঘাটে নিয়ে আয়। ওই 4 নম্বর ঘাটে নিয়ে আয়।
ওইদিকে বাচ্চাটা চলে যেতে। আমরা মেলা থেকে চলে এসেছি।
কি কিনেছো?
আমি বন্দুক কিনেছি। আমি পুতুল কিনেছি।
পুতুলটা দেখাই দিবি।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।